2 লাখ দিয়েন, 5 লাখ তো চাইছি।
2 লাখ?
হ্যাঁ হয়।
2 লাখ তো পারবো মোর বাড়িতে বেচতে যেতে, নাহলে ওই যা উঠেছি সেই বেচতে যেতে পারবো তোরে মুই 2 লাখ। হ্যালো,
হ্যাঁ,
কি বাবা
কই কি করলেন?
কি করবো? তো দেওয়া লাগবে কিভাবে? হ্যাঁ কমারে
তাই আমি এক লাইন পোলাপান আছে না, আপনি কি মনে করেন আমি কি না?
পোলাপান আছে, কত দেওয়া লাগবে, কি করা লাগবে আমার সবই তো। হ্যাঁ, তোর হাবিবের লাগে আলাপ করলে হয়েছে না যে ইয়ে দেওয়া লাগবে?
না না, এনে আমরা অন্য কেউ টানবেন না, এনে আমার পোলাপান আছে আরো।
হ্যাঁ, হাবিবের টানানো না,
হ্যাঁ, ঠিক আছে, আমি কই আমি যা করবো এটা আমার মঙ্গলের জন্যই করবো।
এখন দেওয়া লাগবে না, সকলের জন্য করবি ঠিক আছে, এখন দেওয়া লাগবে কত বাবা?
ভালো ইচ্ছে হয় কথা আছে, সমস্যা কি?
হ্যাঁ ক।
আর আপনি কি করতেছেন আমার এইটা কন, আমি কন।
আমি আছি ওই আমার বাড়ির গাড়ি হেরে একখানে গেছি টাল লাগিয়ে সারা ওয়াদা দিচ্ছে কাইল।
হ্যাঁ, হুম, আমার টাকা আবার কাইল জমাই দেওয়া লাগে,
এই ওকে মোর কি ব্যাংক ব্যালেন্স আছে বেড়ায় না, মোর কি ওই আমার পোলায় চাকরি করে বেড়ায়? এই একটু কোয়া তোরা তোরা যে বেড়া কি বোঝো মোরে, হেয়ে মুই করতে রি না।
যা করা লাগে আমি আমার খারাই করে দিই, মার তো কিছু লাগে না আমার পাওয়া।
দিমু তোরে মুই চা খাইতে কয় খা দি বেড়া।
2 লাখ দিয়েন, 5 লাখ তো চাইছি।
2 লাখ?
হ্যাঁ হয়।
2 লাখ তো পারবো মোর বাড়িতে বেচতে যেতে, নাহলে ওই যা উঠেছি সেই বেচতে যেতে পারবো তোরে মুই 2 লাখ, বুঝছো? হ্যাঁ, হ্যালো তোরা দোহান ওই দোহান ওই তোরা নে মোর আর বাবা ওটা লাগবে না। 2 লাখ টাকা দিয়ে তো করবো কি বাবা?
খাওয়া কি আপনি কান্দেন কে?
2 লাখ টাকা পাবো কই?
তা এটা সমাধান দেবেন না আপনি?
সমাধান তুই করতে, তোরে আমি করতে যে খালা আমার কথা তাহলে আমি চা পানি খাবো। এখন তো তুই কয় বল আমার 2 লাখ দেন, 5 লাখ দেন, 1 লাখ দেন, হ্যাঁ মুই পাবো কই?
আপনি কখন এই ফ্রি হই আমার ফোন দেন, আমি আপনার দ্বারা মনে।
আচ্ছা ঠিক আছে,
কতক্ষণ পর ফোন দেবেন?
দিমনে 1 ঘন্টা পর।
আচ্ছা, আপনি কাজ চাই রেডি করে আপনি আমার ফোন দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি ঠিক আছে।